আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে হক্কলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারার লাগি নিয়ে আইছি শুধুমাত্র আটা আর আলু দিয়ে খুবই মজাদার সহজ নাস্তা রেসিপি। আলুর পুর ভরা খাস্তা এই নাস্তা রেসিপিটা চাইলে আপনারা বাচ্চাদের টিফিনও বানাইয়া দিতে পারেন, অনেক বেশি মজাদার আর বানানি একদম সহজ। তো আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আমি কিলাখান বানাইছি আপনারার লাগি পুরা ভিডিওটা শেয়ার করছি। প্রথমে একটা মিক্সিং বাটি নিছি আর নিরাম আমি কেন 1.5 কাপ পরিমাণ আটা। প্রথমে আমি 1 কাপ আটা দিছি, তারপরে আর হাফ কাপ পরিমাণ আটা দিছি। আটার পরিবর্তে চাইলে ময়দা দিয়েও বানাইতে পারেন। 2 টেবিল চামচ দিলাইরাম সয়াবিন তেল, 1 চিমটি পরিমাণ দিলাম লবণ, 1 চা চামচ দিলাম চিনি। চিনিটা দিলেই নাস্তাটা অনেক বেশি টেস্টি হয়, খাইতে খুব বেশি ভালো লাগে। প্রথমে সবগুলো উপকরণ খুব ভালো টিকে একটা চামচ দিয়ে মিশাইয়া নিলাম। আজকে অনেক দিন পরে আপনারা লাগি ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনার কাছে অনেক বেশি ভালো লাগবো। যদি বেশি ভালো লাগে তাইলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলইন না যেন। এখন আমি হাত দিয়ে একটু সময় নিয়ে খুব বালাটিকে আটাগুলারে ময়াম দিয়ে নিলাম। যদি বালাটিকে ময়াম দেওয়া হয় নাস্তাটা বানানোর পরে অনেক বেশি খাস্তা আর মুচমুচে হয়। আমরা তো অনেকে অনেক রকমের নাস্তা বানাই, আজকে এই আটা দিয়ে সহজ একটা নাস্তা বানাই আপনারা লাগি শেয়ার করছি। খুব বালাটিকে ময়াম দেওয়া হয়ে গেলে আমি এখন এখানে অল্প একটু দিছি প্রথমে কুসুম গরম পানি। অল্প অল্প পানি দিয়ে ডটা মিশাইতে হইব। একবারে যদি বেশি পানি দেওয়া হয় তাইলে ডটা একদম নরম হয়ে যাব আর আন্দাজ মতো বুঝাও যাইতো না। আর এই ডটা অনেক বেশি নরমও করা যাইতো না, আবার শক্তও করা যাইতো না, মাঝামাঝি একটু ডটা রাখতে হইব। এর কারণে আমি অল্প অল্প করিয়া কুসুম গরম পানি দিলাম আর একটু সময় নিয়ে হাত দিয়ে মিশাইয়া নিলাম। কুসুম গরম পানি দিলে একদম ডটা অনেক বেশি সফট হয় আর নাস্তাটা বানানোর পরে অনেক বেশি সুন্দর হয়। যখন বাসা বাড়িতে কোনো কিছু খাইতে সহজে বানাইয়া মন চাইব তখন আজকের এই রেসিপিটা বানাইয়া খাইতে পারেন। একদম সহজ বানানি আর তেমন কোনো ঝামেলাও নাই। দেখো আস্তে আস্তে মিশাইতে মিশাইতে ডটা আমার মোটামুটি হয়ে গেছে আর অত বেশি শক্ত করে আমি মিশাইছি না, আপনারা হয়তো দেখিয়ে বুঝতে পাররা, আর অত বেশি নরমও না। আমি যখন এই ডটা রেস্টও রাখবো তখন কিন্তু একদম নরম হয়ে যাব। এখন আমি একটা ডাকনা দিয়ে ডাকিয়া বাটিটা আমি এক সাইডে রাখি দিলাম আর অন্য একটা বাটি নিছি। এখন বাটির মাঝে আগে থেকে সিদ্ধ করিয়া রাখা দিলাম আমি কেন আলু। আলুগুলারে আমি লবণ হলুদ দিয়া খুব বালাটিকে আগে থেকে সিদ্ধ করিয়া রাখছিলাম। এখন একটা মেশার দিয়ে খুব বালাটিকে ম্যাশ করিয়া নিলাম। আপনারা চাইলে হাত অথবা কাঁটা চামচ দিয়েও ম্যাশ করিয়া নিতে পারেন। আর আলু দিয়ে যে কোনো নাস্তা বানাইলে খাইতে অনেক বেশি ভালো লাগে, ছোটো বড় সকলে অনেক বেশি পছন্দ করেন। আর আলু তো এমনিতেই অনেক বেশি উপকারী। আর আলু দিয়ে সহজে কিন্তু যে কোনো ধরনের নাস্তাও বানানো যায়। আলুগুলো আমার খুব ভালো টিকে ম্যাশ করা হয়ে গেছে, কোনো ধরনের দানা দানা নাই আলুর। এখন আমি কেন দিলাইরাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনারা আপনার পরিমাণ মতো দিতে পারেন। আর দিলাম আমি কেন কিছুটা কাঁচামরিচ কুচি একটু বেশি পরিমাণে দিছি।
হাফ চা চামচ দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিলাম আমি কেন গরম মশলার গুঁড়া, আর পরিমাণ মতো দিলাম লবণ। যেহেতু আমি আগে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করছি, এর কারণে আমি কেন পরিমাণ বুঝিয়া লবণ দিছি আর হলুদ কিন্তু দিছি না আমি। 1 টেবিল চামচ দিলাইছি আমি কেন টমেটোর সস। এখন সবগুলোরে খুব ভালো দিকে আমি চামচ দিয়ে মিশাইয়া নিলাম। খুব সহজে আমার নাস্তার পুরটা রেডি হয়ে গেছে, তেমন কোনো ঝামেলা নাই। আমার অনেক সহজে নাস্তার পুরটা রেডি করিয়া নিলাম। আপনারাও চাইলে আমার মতো আজকের এই রেসিপিটা বানাইতে পারেন, একদম সহজ বানানি আর তেমন কোনো ভেজালও হয় না। আমরা সকলেও কিন্তু সহজ রেসিপিগুলো পছন্দ করি, আর আমিও খুব সহজে আজকের এই রেসিপিটা আপনারা লাগি শেয়ার করছি। দেখো আমার পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি বাটিটা একটা সাইডে রাখি দিলাম, আর আগে যে আমি ডোটা রেডি করিয়া রাখছিলাম এখন আমি ডাকনাটা সরাইয়া নিলাম। আর দেখো ডোটা আমার অনেক বেশি সফট হয়ে গেছে আর একদম পারফেক্টভাবে হয়েছে। আর যদি প্রথমে আমি ডোটা নরম করিয়া মাখাইতাম তাইলে কিন্তু এখন অনেক বেশি নরম হয়ে যেত আর নাস্তাগুলা বানানোর পরে একদম শক্ত শক্ত হয়ে যেত, বাজার পরে তেমন ভালো লাগতো না, শক্ত শক্ত হয়ে যেত। এখন আমি ছোটো ছোটো করি লেচি করিয়া নিলাম, এতে নাস্তাগুলা বানাইতে অনেক বেশি সুবিধা হয়। আমার 1.5 কাপ আটা দিয়ে কিন্তু আমার পরিবারের যতজন সদস্য ততটা আমার কিন্তু নাস্তা হয়ে গেছে। আপনারা আপনার পরিমাণ মতো আটা অথবা ময়দা নিবা। এখন একটা লেচি দিয়ে আমি নাস্তা বানাইয়া আপনারা লাগি শেয়ার করা, আমার বাকিগুলো একটা ডাকনা দিয়ে আমি এক সাইডে রাখি দিছি। এখন একটা রুটি বেলার ফিড়ির মাঝে আমি একটা লেচি নিছি, তারপরে কিছুটা শুকনা ময়দা উপরে তাকি দিলাম। এখন বেলুনি দিয়ে আমি একটা রুটি বেলিয়া নিলাম। চাইলে আপনারা শুকনা ময়দার পরিবর্তে কেন তেলও দিতে পারেন। আর রুটিটা আমি একটু লম্বা করিয়া বড় করিয়া পাতলা করিয়া বেলিয়া নিছি। দেখো আমার রুটিটা বেলা হয়ে গেছে, আর একদম পাতলা করিয়া আমি রুটিটা বেলিয়া নিছি। এখন আমি আগে যে আলুর পুর রেডি করিয়া রাখছিলাম ওখান থেকে পরিমাণ মতো আলুর পুর রুটির মাঝখানে দিলাইরাম। যত বড় আপনারা নাস্তা বানাইতা ঠিক ততটুকু পুর দিবা, তাইলে কিন্তু নাস্তাগুলা বানানোর পরে খুব সুন্দর হইব। আলুর পুর দেওয়ার পরে আমি চামচ দিয়ে খুব বালাটিকে একটু সুন্দর করিয়া দিলাম যাতে পুরটা বাইরে না বার হয়। এখন আমি রুটির সাইডে সাইডে দিয়ে একটু পানি লাগাইয়া দিলাম, এতে নাস্তাটারে বাজ করার পরে যাতে বাজার সময় না খুলে। প্রথমে আমি এক সাইড বাজ করিয়া নিছি, তারপরে আমি অপর সাইড ওলাখান বাজ করিয়া নিছি। দেখিয়া হয়তো বুঝতে পারা একদম সহজ। আর বাজ করার পরে আমি আরো কিছুটা ওলাখান উপরে থাকি পানি লাগাইয়া দিলাম, এতে খুব সুন্দরভাবে এই রুটিটা চাপ দিয়া থাকবো আর বাজার পরে কিন্তু মুখটা খোলার কোনো চান্সও থাকতো না। দেখো আমার একটা নাস্তা বানানি হয়ে গেছে আর অনেক বেশি সুন্দর লাগে এই নাস্তাটা। দেখুন কত সহজে কিন্তু আমার নাস্তাগুলা বানানি হয়ে গেছে। আর একই রকম করিয়া আমি সবগুলা নাস্তা বানাইয়া নিছি। আর এগুলা দেখিয়া মনে হর যেন অনেক ঝামেলার, আসলে একদম না, খুব সহজে কিন্তু নাস্তাগুলা বানানি যায়।
এখন আমি প্যানের মাঝে পরিমাণ মতো তেল মিডিয়াম আঁচে গরম করিয়া নিছি। আর গরম তেলের মাঝে একটা একটা করিয়া নাস্তা আমি দিলাইরাম। প্রথমে আমি চাইরটা নাস্তা বাজিয়া নিরাম, কারণ আমার প্যান অতটা বড় না, ছোটো। আর চুলার আঁচ মিডিয়ামও রাখি এই নাস্তাগুলা বাজতে হইব। আর ডুবো তেলে চাইলেও বাজতে পারেন, না হয় আরও অল্প তেলেও বাজা যায় নাস্তাগুলা। যদি অল্প তেলে নাস্তাগুলা বাজইন তাইলে কিন্তু চুলার আঁচ একদম লত রাখিয়া বাজতে হইব। এখন আমি একটা সাইড কিছুটা হালকা ভাজা হয়ে গেলে একটা একটা করে নাস্তা উল্টাইয়া দিলাম। আর চুলার আঁচ আমার এখনও কিন্তু মিডিয়াম আঁচে আছে। দেখুন এক সাইডের কালার কত সুন্দর হইছে। আর আমি কিন্তু এগুলা যখন উল্টাইয়া পাল্টাইয়া বাজিয়া নিমু তখন আপনারা হয়তো দেখে বুঝতে পারবা অনেক বেশি ফুলকো হইব আর অনেক বেশি খাস্তা হইব। আরও 2 মিনিট বাজার পরে এক সাইড আমি আবারও একটা একটা করে উল্টাইয়া দিলাম। আর দেখিয়া হয়তো বুঝতে পারা কত সুন্দর একটা কালার আইছে। আর একটু কড়া করিয়া আমি নাস্তাগুলারে বাজিয়া নিছি, কারণ এই নাস্তাগুলা বাজার পরেও কিন্তু আমরা খাওয়াই তো, যার কারণে আমি একটু কড়া করিয়া একটু মুচমুচে করে বাজিয়া নিছি। আপনারা চাইলে আরও কম করিয়া বাজিয়া নিতে পারেন। আরও 1 মিনিটের মতো আমি ও সাইডও বাজিয়ে নিছি। আর দেখো সবগুলা নাস্তা আমার খুব সুন্দর করে বাজা হয়ে গেছে। এখন একটা একটা করে নাস্তা আমি তেল থেকে উঠাইয়া নিলাম। দেখতে অনেক বেশি সুন্দর লাগে আর বানানিও খুব সহজ আর খাইতে খুব বেশি ভালো লাগে। আপনারা চাইলে বাসাত বানাইয়া খাইতে পারেন। দেখুন আমার সবগুলা নাস্তা বাজা হয়ে গেছে। আর বাজার পরে কিলাখান খাস্তা আর মুচমুচে হয়েছে, দেখতে অনেকটা লোভ লাগে মাশাল্লাহ। এখন একটা নাস্তা আমি আপনারা বাঙ্গিয়া দেখাইলাম, বাঙ্গার পরে কিলাখান খাস্তা হয়েছে আর ভিতরে একদম আলুর পুরে ভরা।